Hello friends, welcome back to my channel. তো বন্ধু, এই যে ম্যাপটা আমি দিয়েছি, তোমরা কিছু অনুমান করতে পারছো? নিশ্চয়ই পারবে, একটু লক্ষ্য করো তো। এই ম্যাপটা হচ্ছে কি তেভাগা আন্দোলনের কেন্দ্রগুলো দিয়েছি। তো তোমরা যদি দশম শ্রেণীর ছাত্রছাত্রী হও, পুরো ভিডিওটা দেখে নাও। তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে এই গুরুত্বপূর্ণ আমি প্রশ্নটি নিয়ে এসেছি। ভারতের স্বাধীনতোত্তর পর্বে কৃষক অভ্যুত্থান, বিশেষ করে তেভাগা আন্দোলন, 20 শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা। তো তেভাগা আন্দোলনটা কি, এটা আগে জেনে নাও। দশম শ্রেণীর খুব কাজে লাগবে এটা, মাধ্যমিকে পড়েনি, এবছর 2025 সালে খুব চান্স রয়েছে পড়ার, না দেখলে ভুল করবে, আগাগোড়া দেখে নাও। ভারতের স্বাধীনতা লাভের প্রাককালে বঙ্গীয় কৃষক সভার উদ্যোগে তথা কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বাংলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে ভাগ চাষি আন্দোলনটা শুরু হয়েছিল, সেটার নাম হচ্ছে তেভাগা আন্দোলন। তো তেভাগা আন্দোলনের কারণটা কি না, তেভাগা আন্দোলনের মূল কারণগুলো হলো, একে হচ্ছে জমিদার ও জোতদারদের শোষণ অত্যাচার কৃষকদের অসহিষ্ণু করে তোলে। নাম্বার 2, 1936 খ্রিস্টাব্দে সারা ভারত কৃষক সভা প্রতিষ্ঠা হয়, যাতে কৃষকদের জ্ঞানচক্ষু খুলে যায়। এছাড়া 1937 খ্রিস্টাব্দে ফজলুল হকের নেতৃত্বে কৃষক প্রজা পার্টি কৃষকদের দাবি আদায়ে উৎসাহিত করে তোলে। নাম্বার 3, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি কৃষকদের সংকটকে ঘনীভূত করে। নাম্বার 4, 1943 খ্রিস্টাব্দের বাংলা 1350 সালের দুর্ভিক্ষ, লক্ষাধিক কৃষকদের মৃত্যু। নাম্বার 5, সর্বোপরি কমিউনিস্ট নেতৃবৃন্দ কৃষকদের স্বার্থে আন্দোলন এ সক্রিয় অংশগ্রহণ করলে তেভাগা আন্দোলন ভয়ঙ্কর রূপ নেয়, জঙ্গি আন্দোলনে পরিণত হয়। কৃষকদের দাবি কী ছিল? উৎপন্ন ফসলের 3 ভাগের 2 ভাগ কৃষকদের দিতে হবে। নাম্বার 2, জমিতে চাষিকে দখলি সত্ত্ব দিতে হবে। নাম্বার 3, জমিতে বেকার প্রথা উচ্ছেদ করতে হবে।
নাম্বার 4, রাজস্বের পরিমাণ কমাতে হবে। আর এই আন্দোলনের মূল স্লোগান ছিল লাগল যার জমি তার, আর কি নিজ খামারে ধান তোলো। কোথায় বিস্তার হয়েছিল তেভাগা আন্দোলন? দিনাজপুর জেলার রামচন্দ্রপুর গ্রামে এই আন্দোলনের সূত্রপাত ঘটলে অচিরে জলপাইগুড়ি, মেদিনীপুর, 24 পরগনা, ময়মনসিংহ এ ছড়িয়ে পড়েছিল। নেতৃত্ব কে দিয়েছিল তেভাগা আন্দোলনের? নেতৃবৃন্দ অবনী রায়, ভবানী সেন, চারু মজুমদার, জলপাইগুড়ি রাজবংশী বৃদ্ধা মহিলা বুড়িমা। এই আন্দোলনের গুরুত্বটা কি? জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, নারী পুরুষ সকলে অংশগ্রহণ করেছিল। সরকার চরম দমন নীতি আন্দোলন দমন করলেও 1949 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার অর্ডিন্যান্স জারি করে তেভাগা আন্দোলনের দাবি স্বীকার করে নেয়। আজকের দিনে যে বাংলায় ভূমি রাজস্ব আইন, জমিদারি প্রথা উচ্ছেদ এর ফলে যে ঘটনাগুলো ঘটেছে তার প্রভাব ছিল তেভাগা আন্দোলন, এর গুরুত্বকে তাই অস্বীকার করা যায় না। বন্ধু, পড়াশোনাটা চালিয়ে যাও, পড়াশোনার বিকল্প কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। প্রচণ্ড রোদ গরম, ঈশ্বরের নিকট তোমাদের সাফল্য কামনা করি। আর দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য তৈরি হও না, 100% এই প্রশ্নটা কমন থাকার কথা, সেইভাবে তোমরা এগিয়ে যাও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।